Hello guys, welcome to our channel Food Beats.
Hi,
তো আজ আমরা চলে এসেছি
আর বিট ফর ফুডস। আজকে আমরা কোথায় চলে এসেছি?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। লোকে বলাবলি করছে যে বারাসাতে মধ্যমগ্রাম হচ্ছে বিরিয়ানির রাজধানী। তো আজকে আমরা কোথায় যাব সেটা দেখতে থাকুন। পাচ্ছ স্টেশন দিয়ে এখন বেরোচ্ছি, কোথায় যাব দেখা যাক কোথায় যাওয়া যায়।
তবে মধ্যমগ্রামে বিরিয়ানি মানে যেগুলো ভাইরাল হয়েছে সেই উজ্জ্বলদা অথবা লখনৌ বিরিয়ানি কোনোটাতেই আমরা যাইনি। আমরা ভাইরাল ফিভার কাটিয়ে চলে এসেছি মধ্যমগ্রামের অন্যতম হিডেন জেম আহার বিরিয়ানিতে। এটা যদিও হিডেন জেম বলছি, কিন্তু এটা বহু পুরনো দোকান। মানে আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই এই দোকানটাতে আমি প্রায়ই আসতাম খেতে, আমার তো খুব ভালো লাগতো।
এবং এই গরমে তোমাদেরকে ভালো খাবারের সন্ধান দেওয়ার জন্যই কিন্তু আমরা এই চাঁদি ফাটা গরমে এসছি আজকে এই দোকানের খাবার এক্সপ্লোর করতে। তো পুরো ভিডিওটা দেখো যে এই দোকানের খাবার কেমন, তার দাম কেমন, ঠিক আছে, সবটা, দোকানটা কোথায় অবস্থিত, সবটা জানতে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো। চলো তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। আপনি মানে কিভাবে এই কুপনের সুযোগটা পেলেন একটুখানি ডিটেলসে বলুন আমাদের দর্শকরা তো যাতে জানতে পারে।
আমি পাঁচটা মটন বিরিয়ানি আমি নিতে এসেছি আর বিরিয়ানিতে কুপন সিস্টেম করেছিল দাদা, তাতে পাঁচটা বিরিয়ানির সাথে পাঁচটা কুপন আমি তুলেছি, তার মধ্যে একটা আমি পেয়েছি।
Okay, thank you. তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে এখানে কিন্তু লটারি সিস্টেমে কুপন সিস্টেমও রয়েছে। তো তোমরা যদি অনেকজন মিলে আসো তাহলে কিন্তু একটা বা দুটো বিরিয়ানি ফ্রি পেয়ে যেতে পারো। ভালো সুযোগ, গ্র্যাব করো। এই দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, ছিমছাম, সিম্পল। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে জায়গাটা কিন্তু খুবই ছিমছাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওহ কি গন্ধ, হাঁড়িটা খুলতেই বুঝতে পারছো একদম দারুণ একটা বিরিয়ানি স্মেল চলে এলো। এদিকে দেখতে পাচ্ছ দেবজ্যোতি এখানে শর্টসের জন্য ভিডিও বানাচ্ছে। বন্ধুরা তোমাদেরকে যদি গন্ধটা পাঠাতে পারতাম ভিডিওর মাধ্যমে তাহলে বুঝতে পারতে কেমন লোভনীয় গন্ধ। কাকা ঘি দিয়ে দিচ্ছে। কাকা কতটা ঘি গেল? বাহ, দেখেছো কাকা কিন্তু একদম কোনো ওই এতটা ঘি দিলাম অতটা ঘি দিলাম ওরকম কোনো ব্যাপার না, যতটা দিলে ভালো লাগে খেতে ঠিক ততটাই।
ভাতগুলো দেখতেই পাচ্ছ কিরকম ঝুরঝুরে। কাকা এটা কত নম্বর হাঁড়ি? আজকে সানডে আর আজকে এটা এখানকার 3 নম্বর হাঁড়ি, মানে বুঝতেই পারছো রাসটা। একবার একটু চিকেনের পিসগুলো দেখিয়ে দাও না কাকা। ওহ, দেখতেই পাচ্ছ কাকা এখানে আলুগুলো তুলে রাখছে। এই দেখো এখানকার র চিকেন পিসগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। আর আমি তো এখানে বেশিরভাগটাই লেগ পিসই দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে চিকেনের গ্রেভিটার মশলা। ওই দেখো ওদিকে আরেকটা হাঁড়ি রেডি হচ্ছে। দেখো এখানে কয়েকটা কথা বলার, আমরা তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখালাম এবং সেখানে দেখলে যে এনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বলো বা হাইজিনের ব্যাপারটা বলো, যে কোনো খাবার দোকানে খেতে এলে সবার আগে যেটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে সেই দোকানটায় কতটা হাইজিন মেনটেন হচ্ছে। তো তোমরা যদি এখানে দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওনারা যে সমস্ত বাসনপত্রে রান্না করেন সেগুলো কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে বড় কথা দেবো ওটা বল যেটা দেখলি তুই,
হ্যাঁ, FSSAI এর লাইসেন্স আছে, প্লাস এদের নিজস্ব লাইসেন্স নাম্বারও আছে যেটা সরকার দ্বারা অনুমোদিত। তো সেটা কিন্তু ফুড সেফটি বা ফুড হাইজিন দুটোর জন্যই একটা বেশ বড় ব্যাপার।
অর্থাৎ এটা কিন্তু একদমই, তার মানে তোমরা বুঝতে পারছো যে আশেপাশে অনেক দোকানই তোমরা দেখবে যেখানে কিন্তু এই ব্যাপারটা তোমরা পাবে না, যে এই ফুড লাইসেন্স যুক্ত আমার মনে হয় না তো এখানে আশপাশের দোকানগুলো রয়েছে বলে। তো দেখা যাক এবার আমাদের অর্ডারটা আসুক। আমরা অর্ডার করেছি এক প্লেট স্পেশাল চিকেন বিরিয়ানি এবং একটা চিকেন চাপ। দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই বহু প্রতীক্ষিত আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি, যেখানে রয়েছে 2 পিস আলু, 2 পিস চিকেন এবং অনেকটা অ্যামাউন্টে ভাত দিয়েছে। এটার দাম হচ্ছে 250 টাকা। তো 250 টাকার হিসাবে অ্যামাউন্টটা তো ভালোই আছে। এবার খেয়ে দেখতে হবে এর টেস্টটা কেমন। এই যে দেবু বসে আছে, এটাকে এবারও খেয়ে দেখবে। এই দেখো আমাদের ফুল প্ল্যাটার চলে এসছে। এটা হচ্ছে চিকেন চাপ, এখানকার আরেকটা ইউএসপি ডিশ। তো এটার দাম নিয়েছে পার প্লেট 80 টাকা করে। তো খাবারের অ্যামাউন্ট এবং চিকেনের পিসগুলো দেখতেই পাচ্ছ যথেষ্ট।
রাইসটা সত্যি খুব ভালো, মানে ঝুড়ো ঝুড়ো, কিন্তু আবার এতটাও ঝুড়ো না যে ড্রাই লাগবে, একদমই ড্রাই না। সেই সঙ্গে ঘিয়ের পরিমাণটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, মানে কোনো রকম বাড়তি ঘি দেওয়া নেই, একদম রাইসের সঙ্গে পরিমাণ মতন যেটুকু ঘি থাকে সেটুকু।
তো গাইস তোমরা দেখতেই পেলে যে দেবজ্যোতি বললো যে ভাতটা খুবই ঝুরো ঝুরো, তুমি দেখতেই পাচ্ছ রাইসটা কিন্তু খুবই ঝুরো ঝুরো, এরকম একদমই তেল চপচপে নয়, ঠিক আছে? আমার হাতে কিন্তু খুব বেশি তেল তুমি দেখতে পাচ্ছ না। এবারে যদি চিকেনটায় আসি, চিকেনটা একটা প্রমাণ সাইজের চিকেন দেওয়া হয়েছে, বুঝতেই পারছো যথেষ্ট বড়, এবং 250 টাকায় দু পিস এরকম বড় বড় চিকেন। ও এবারে চলো একটু চিকেনটা নিই। ও চিকেনটা কি সফট, হাত দিতেই ছাড়িয়ে চলে এলো। এবারে এই চিকেন নিলাম, একটু আলু নিলাম, এবারে একটা বিগ বাইট। অসাধারণ লাগছে খেতে, মানে সত্যি 16 বছরের পুরনো দোকান জাত বজায় রেখেছে। ভাইরাল হলেই হয় না, জাত বজায় রেখে ভাইরাল হতে হয়। তো এই বিরিয়ানি খেয়ে তোমার শরীর খারাপ করবে না, মানে অতিরিক্ত তেল বা তোমার অম্বল সেই ব্যাপারটা কিন্তু একদমই হবে না। খুবই লাইট বিরিয়ানি এবং স্বাদটাও অসাধারণ।
আমরা একটু চাপটা ট্রাই করে দেখি, চিকেন চাপটা। তো হালকা একটু চাপ নিলাম, একটু রাইস দিয়ে মাখো মাখো করে মেখে নিলাম। ও না, সত্যি চাপটা খুব ভালো। সবচেয়ে বড় কথা হালকা চাপটা, খুব রিচ না, এবং লবণটাও পরিমাণ মতো। আমরা অনেক জায়গায় চাপে দেখি হয়তো লবণটা একটু বেশি দিয়ে ফেলে, সল্টি লাগে, কিন্তু এখানে লবণটা কিন্তু ঠিকঠাক এবং একেবারেই রিচ নয়। এই গরমে খাওয়ার জন্য কিন্তু ঠিকই আছে।
তো আমাদের আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে যে গাদা গাদা কেজি কেজি ঘি ঢাললেই যে বিরিয়ানিটা খেতে খুব সুস্বাদু হয়ে যাবে এরকমটাও নয়। তার কারণ এখানে সেটা আমি দেখলাম না, এখানে ওনারা পরিষ্কার করেই দিলেন যেটুকু প্রয়োজন সেটুকুই ওনারা ঘিটা ইউজ করেছে। বা এখানে আমেরিকা, দিল্লি, বোম্বে এখানকার কোনো খাসি ব্যবহার করা হয় না, সেম লোকাল খাসি ব্যবহার করা হয়। প্লাস চিকেনের ওরকম 1 কেজি 2 কেজি 4 কেজি চিকেনও দেওয়া হয় না। পরিমাণ মতো ভাতের সাথে যেটুকু দরকার, যেটুকু পরিমাণে দরকার সেটুকুই প্ল্যাটারটা রয়েছে। এবং এক কথায় এক প্লেট বিরিয়ানি দিল খুশ করার জন্য যথেষ্ট, মোর দ্যান এনাফ। তো আর তাছাড়া এনাদের একটা নতুন লঞ্চ করেছে যেটা, সেটা হচ্ছে যে এক প্লেট বিরিয়ানির সাথে একটা কুপন বা লাকি ড্র ওনারা করছেন, এবং সেই লাকি ড্র মাধ্যমে ওনারা এক প্লেট বিরিয়ানি কিন্তু ফ্রিতেও দিচ্ছেন। তো সুতরাং এই সুযোগ হাতছাড়া করার একেবারেই মতো নয়। তো শিগগিরই চলে এসো, যারা মধ্যমগ্রামের আশেপাশেই থাকো তারা তাড়াতাড়ি চলে এসো, আর যারা বাইরে থেকে আসবে তাদের জন্য লোকেশনটা আমরা ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো। চলো।
সুকান্ত পোদ্দার। দোকান আমাদের প্রতিদিনই খোলা থাকে, দুপুর 12টা থেকে রাত 11টা।
এই যে আহার বিরিয়ানি, এই দেখো এদিকে মধ্যমগ্রাম স্টেশন, ওই দূরে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, মধ্যমগ্রাম ওভারব্রিজ। তার থেকে একটুখানি টুয়ার্ডস সোদপুরের দিকে ফ্লাইওভারের ধার বরাবর এগিয়ে আসলেই আহার বিরিয়ানি। আর এইদিকে দেখো সোদপুর স্টেশন, এই যে সামনে অটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো সোদপুর স্টেশন যাওয়ার অটো। এই রাস্তাটা সোদপুর গেছে। আহার বিরিয়ানি, এই জায়গাটার নাম মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী। তো বন্ধুরা, আজকে আমরা মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে পেট ভরে বিরিয়ানি খেয়ে গেলাম। এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো আর খুবই কর্ডিয়াল, এবং মালিকও যথেষ্ট কোঅপারেটিভ। তো সব মিলে আমাদের বেশ ভালো লেগেছে। তো আমরা পুরোটাই আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা যদি মধ্যমগ্রামের দিকে কখনো আসো তো ওই আহার বিরিয়ানিতে একবার ঘুরে আসতেই পারো। তো আজকের ভিডিও এই অবধি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।